ঘর বাপসি শোভনের, নয়া এনকেডিএ চেয়ারম্যানে ভাইফোঁটা দিলেন মুখ্যমন্ত্রী। প্রতি বছরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে ভাইফোঁটা নিয়ে থাকেন শোভন চট্টোপাধ্যায়। মাঝে তিনি অবশ্য দীর্ঘদিন ধরে দূরে ছিলেন তৃণমূলের থেকে, তবে এবার দূরত্ব মিটিয়ে আনুষ্ঠানিকভাবে ফের তৃণমূলের সঙ্গে যুক্ত হয়েছেন শোভন চট্টোপাধ্যায়। তাই এবারের ভাইফোঁটা নিয়ে একটু বেশি চর্চা ছিল। ভাইফোঁটা মুখ্যমন্ত্রীর বাড়িতে শোভন চট্টোপাধ্যায়। সদ্য এনকেডিএর চেয়ারম্যান পদে বসেছেন প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায়। নতুন করে তৃণমূলের সঙ্গে পথ চলা শুরু করেছেন তিনি। বৃহস্পতিবার ভাইফোঁটার দিন বৈশাখী বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে এসে পৌঁছান শোভন। এবারও রং মিলান্তির সাজেই দেখা যায় দুজনকে। ক্যামব্যাকের পর প্রথম ভাইফোঁটা। দেড় ঘন্টার মতো মুখ্যমন্ত্রীর বাড়িতে ছিলেন শোভন ও বৈশাখী। মুখ্যমন্ত্রীর থেকে ভাইফোঁটা নিয়ে সঙ্গে সঙ্গে আড্ডা এবং খাওয়া দাওয়া, পাশাপাশি ভাইফোঁটা উপলক্ষে নিজের লেখা গান ও শুনিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেমন লাগলো ভাইফোঁটা? মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমকে শোভন বলেন, দিদি মন ভরে আশীর্বাদ করেছেন। তিনি আরও বলেন, দিদি তার অভিভাবক, মন ভরে আশীর্বাদ করেছেন, তাকে কাছে পাওয়া, গল্প করা, এটাই বড় পাওয়া। কি পেলেন উপহারে? আনুষ্ঠানিকভাবে ফের তৃণমূলের কামব্যাক, এবার ভাইফোঁটাই কি নতুন অন্যরকম ছিল? উত্তরে শোভন বলেছেন, তিনি উনিশশো পঁচাশি সালের কাউন্সিলর হিসাবে রাজনীতিতে পা রেখেছিলেন। তারপর থেকে দু হাজার পঁচিশ সালে এনকেডিএর চেয়ারম্যান হওয়া সবটাই এসেছে মুখ্যমন্ত্রীর ভাবনা থেকে। যখন দায়িত্ব পেয়েছেন নিষ্ঠার ভরেই পালন করবেন। এবার তিনি তেমনটাই জানালেন। অন্যদিকে বৈশাখী বন্দ্যোপাধ্যায় বলেন, প্রতি বছরই এই দিনটি অপেক্ষায় থাকে তারা। আসলে মুখ্যমন্ত্রী যেমন ভাইদেরকে ফোঁটা দেয়, তেমনই বাড়ির বউদেরকেও ফোঁটা দেন। তার চিন্তাভাবনাগুলি অন্যরকম। ভাইফোঁটা উপহারে কী পেলেন শোভন চট্টোপাধ্যায়? বৈশাখী উত্তরে বলেন, দিদির গান, দিদির আশীর্বাদ, স্নেহ সব পেয়েছি। ভালোবাসা উজাড় করে দিয়েছেন তিনি। পদ থাকুক আর না থাকুক, এই ভালোবাসা যেন অটুট থাকে। শোভন রিটার্ন গিফটে উজাড় করে দিয়েছেন ভালোবাসা। মুখ্যমন্ত্রীর সঙ্গে শোভন চট্টোপাধ্যায়ের সম্পর্ক বরাবরই ভাই বোনের মতো। এক সময় তৃণমূলের ছেড়ে যাওয়া bjp র যোগ দেওয়া দুজনের মধ্যেই দূরত্ব বাড়লেও এবার ফিরল শোভন চট্টোপাধ্যায় এবং সেই দূরত্বও কিন্তু সম্পূর্ণ শেষ হয়েছে। শোভন চট্টোপাধ্যায়ের এইভাবে ভাইফোঁটার দিনে দিদির কাছে যাওয়া নতুন করে রাজ্য রাজনীতিতে মেলবন্ধনের সুর শোনা গেছে। দর্শক, শোভন চট্টোপাধ্যায় সম্পর্কে আপনাদের কী মত? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে।